মেসিদের বিপক্ষে রোনাল্ডো খেলবেন কিনা জানালো আল নাসের। ফুটবল বিশ্বের জনপ্রিয় দুই প্রতিদ্বন্দ্বী লিওনেল Messi ও cristiano ronaldo দুজনের মুখোমুখি লড়াই এখন আর হারহামেশাই দেখার সুযোগ নেই ভক্তদের। ইউরোপীয় ত্যাগী Messi রোনাল্ডো দৌরত দেখতে তাই প্রতি ম্যাচের মতো কোনো আয়োজনের অপেক্ষা করতে হয়। তেমন এক ম্যাচ আগামীকাল রাতে মুখোমুখি হচ্ছে ইন্টার মায়ামি ও আল নাসের। তবে ম্যাচটিতে থাকছেন না আল নাসরের পর্তুগিজ সুপারস্টার। ফুটবল ভক্তদের বহুল প্রতীক্ষিত এই ম্যাচের আগে শোনা গেল এই দুঃসংবাদ। ইনজুরিতে থাকা রোনাল্ডোর ম্যাচটি খেলা নিয়ে আগে থেকে জল্পনা ছিল, যা এবার খোলসা করছেন আল নাসের কোচ লুইস কাস্ত্রো। ইনজুরির পুনর্বাসনে থাকায় Messi সুয়ারেজের বিপক্ষে রোনাল্ডোর খেলা হবে না বলে তিনি নিশ্চিত করেছেন। আগে থেকেই পায়ের পেশিতে চোটে ভুগছেন সিআর সেভেন। ধারণা করা হচ্ছিল তার এই চোট সারিয়ে মাঠে ফিরতে দু সপ্তাহ লাগতে পারে, যে কারণে চীন আল নাসের পুনরাবৃত্তি ম্যাচ বাতিল করা হয়েছে। অথচ এই ম্যাচ ঘিরে এশিয়ান দেশটিতে ব্যাপক উন্মাদনা তৈরি হয়। তবে ম্যাচ বাতিল হওয়ায় সেখানকার ফুটবল ভক্তদের কাছে ক্ষমা চেয়েছেন রোনাল্ডো। রোনাল্ডোর ইনজুরি নিয়ে আল নাসের কোচ লুইস কাস্ত্রো জানিয়েছেন, দলে যোগ দেওয়ার আগে চোট পুনর্বাসনের শেষ ধাপে আছে রোনাল্ডো। সে দলীয় অনুসরণে ফিরতে পারবেন কিনা সেটি আগামী কয়েকদিনের ভিতরে জানা যাবে। তবে আগামীকালের ম্যাচে সে থাকছেন না। গত তিরিশে ডিসেম্বরের পর আল নাসের এখনও পর্যন্ত নতুন বছরের কোনো ম্যাচ খেলেননি। ফলে তাদের বছরের শুরুটা হচ্ছে মেসিদের বিপক্ষে ম্যাচ দিয়ে। সবশেষে ম্যাচে সৌদি চ্যাম্পিয়ন লিগে তারা আল তাউনকে চার এক গোলে হারিয়েছিল। কাতারে চলমান এশিয়া কাপের কারণে বর্তমানে সৌদি ন্যাশনাল লিগে বিরতিতে চলেছে। এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ দিয়ে আগামী চোদ্দই ফেব্রুয়ারি ফুটবলের আনুষ্ঠানিক বছর শুরু করবে রোনাল্ডোর দলটি, যেখানে তাদের প্রতিপক্ষ আল ফেইয়া তিন দিন পর সৌদি চ্যাম্পিয়নশিপে আল নাসরের আতিথ্য দেবে আল ফাতেয়াকে। অন্যদিকে বছরের শুরুটা ভালো হয়নি আমেরিকান মেজর লিগ সকারের এলএম টেনের ক্লাব ইন্টার মায়ামির। যদিও ম্যাচগুলি হয়েছে পাক মরশুমের প্রস্তুতি হিসেবে যুক্তরাষ্ট্রের মাটিতে প্রথম ম্যাচ ড্রয়ের পর দ্বিতীয় ম্যাচে হেরেছে Messi সুয়ারেজরা। এরপর তাদের সৌদি অভিযান হার দিয়ে শুরু হয়েছে।
Hey there. Subscribe to my channel.
Neymar বাহিনী আল হিলালের কাছে গত সোমবারে চার তিনে গোলে হেরেছে ইন্টার মায়ামি।
And also press this bell icon.